প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই ফলটিকে, এটি কিন্তু একটি আঁশ জাতীয়, এটার নাম হচ্ছে কুশাল। তো দর্শক বন্ধুরা, এই কুশালগুলো সাধারণত রোপণ করা হয় একটি জমিতে। তো জমিতে অনেক পরিচর্যা করার পরে এত সুন্দর একটি কুশাল, কতগুলো কুশাল হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কতগুলো কুশাল এখানে রোপণ করা হয়েছে। আর সে ছোটো চারা থেকে কত সুন্দর সুন্দর কুশাল। তো দর্শক বন্ধুরা, এই কুশালগুলো কিন্তু বড় হইতে কয়েক মাস সময় লাগে। আর এই কুশালে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। দর্শক বন্ধুরা, অনেক ভিটামিন রয়েছে। আপনারা দেখতে পারবেন যে প্রচুর গরমে আপনারা হাটে বা বাজারে দেখতে পারবেন যে একটি ভ্যানের মধ্যে কুশালের রস বেচা হয়। এটা কিন্তু আমরা সবাই খেয়ে থাকি, মানে সবাই বলতে যদি পাই তাহলে আমরা সবাই খেয়ে থাকি এই কুশালের রস। তো দর্শক বন্ধুরা, এই কুশালের রসটি মূলত মিষ্টি জাতীয়। দর্শক বন্ধুরা, এটি কিন্তু মিষ্টি জাতীয় কুশাল। আর এটি অনেক পুষ্টিকর একটি যে আখ। দেখেন দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু প্রায় অনেক বড় হয়ে থাকে, অনেক বড় হবে। আর এগুলো দর্শক বন্ধুরা, আর এই যে পাতাগুলো, এই আখের এই যেটা হচ্ছে পাতা, দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন পাতা। তো দর্শক বন্ধুরা, এই পাতাগুলোর উপর ছাঁটা হয়। তো এগুলো ছেঁটে ছেঁটে দর্শক বন্ধুরা এরকম কুশ বের হয়। দেখছেন বন্ধুরা, এই যেরকম কুশ। তো এই পাতাগুলো না ছাঁটলে কিন্তু এত সুন্দর কুশ বের হবে না, আর নষ্ট হয়ে যাবে জিনিসগুলো। তো দর্শক বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে আসলে একটি কুশাইল বা একটি কুশাইল রোপণ করতে হলে কত কি করতে হয়। আর এটি খাওয়ার উপযোগী হয়ে যায়, তখন আমরা খাবো। আর দর্শক বন্ধুরা, আপনারা সবাই এই কুশালগুলো খাওয়ার চেষ্টা করবেন। কুশালে কিন্তু অনেক প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যা আমাদের শরীরের জন্য খুবই উপকার। তো দর্শক বন্ধু, আজকে এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।